হ্যালো, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আমার বন্ধুবর, বন্ধু মহল, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে জানাই হাসির ঘরের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি সকালে কি কি কাজ করি। দেখেন, সকালবেলা ঘুম থেকে উঠে আমি শুরু করে দিলাম আমার মোটর সাইকেল ওয়াশ করা, অর্থাৎ পানি দিয়ে এটাকে পরিষ্কার করবো। সারাদিন যখন আমি এই গাড়িটা চালাই তখন অনেক ধুলোবালি লেগে যায়, সেটা পরিষ্কার করে আমার মুখ্য উদ্দেশ্য। এই মোটর চালিয়ে দিয়েছি। এই মোটরের যে পানি ওঠে, এই পানি আমরা খাবার জন্য ব্যবহার করি, গোসলের জন্য ব্যবহার করি। এটা হচ্ছে আমাদের বাথরুম, আর পাশে এই যে টয়লেট। এটা সাধারণত প্রোগ্রাম করে কষ্ট করে যে টাকা উপার্জন করি, সেই টাকা আস্তে আস্তে জমিয়ে জমিয়ে এগুলো আমি তৈরি করেছি, মোটর সাইকেলটি কিনেছি। শুরু হয়ে গেছে আমার ওয়াশিং। দেখতে পাচ্ছেন, সুন্দর করে ধোয়ার চেষ্টা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার বিভিন্ন ধরনের হাসির ভিডিও, দৈনন্দিন কী করে এই সমস্ত ভিডিও এই চ্যানেলে অবশ্যই আপনার পেয়ে যাবেন। সবসময় আমার সাথেই থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, আমাকে আমার কাজের সাহায্য করার জন্য চলে যাচ্ছে আমার ছোটো ছোটো মানে আমার ছেলে প্রতীক। আসলে ও আমাকে কি সাহায্য করবে কাজের, ওকে আমার সাহায্য করতে হয়। ওর মুখ্য উদ্দেশ্য আমার কাজে ব্যাঘাত ঘটানো। দেখতে পাচ্ছেন, তাকে কন্ট্রোল করতে আমার সময় যায়। তবু ভালো যে সে আমাকে সাহায্য করার জন্য চলে আসছে গামছা পরে। সম্মানিত দর্শক, আমি যে স্টেজ প্রোগ্রাম করি, যে বাউল গানগুলো করি, যে স্টেজ অভিনয়গুলো, সেগুলো বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে আপলোড করা হয়। আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। যাই হোক, শুরু হয়ে গেছে আমার মোটর সাইকেল পরিষ্কার করা কাজ। যে পানিটা ওঠে মোটরের সাহায্যে, সেটা প্রচণ্ড ঠান্ডা, খুব ভালো লাগে, আর্সেনিক মুক্ত পানি। ওই দেখেন আমার ছেলে কাজ দেখেন, ওই যে কী করে। আমার সকালবেলা উঠে সাধারণত এই কাজটাই প্রথম করে থাকি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর ব্রাশ করি, ফ্রেশ হই, দোকানে বসি, দোকান থেকে তারপরে যাই বাজারে।
সম্মানিত দর্শক শ্রোতা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আপনারা যা কিছু দেখেন এগুলো মূলত আমি যে প্রোগ্রামগুলো করি, সারা রাত বাজাই, মাথার ঘাম পায়ে ফেলি, তারপরে কমিটি কিছু টাকা দেয়, সেই টাকা দিয়ে সংসার চালিয়ে, এই সংসার চালানো থেকে হালকা হালকা কিছু টাকা জমে এগুলো তৈরি করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সৎভাবে যেন জীবনযাপন করতে পারি। হ্যাঁ, সম্মানিত দর্শক, ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, অন্তিম পর্যায়ে চলে আসছে। ভালো থাকবেন। ওই দেখেন আমার ছেলে আমাকে সাহায্য করতেছে বিভিন্নভাবে। এই মোটরসাইকেল আমি নতুনই কিনেছিলাম, বাট প্রায় 1.5-2 বছর হয়ে গেছে, তাই একটু কালারটা ডিসকালার হয়ে গেছে। যাই হোক, আমি মোটর বন্ধ করলাম, এখন আমি বিদায় নিব। সে মোতাবেক ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই নিজের যত্ন নিন, পরিবারের মানুষের যত্ন নিন, সৎভাবে জীবনযাপন করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।